তারপর ঘুমিয়ে পড়ার পরে আমার ভাই মেজো ভাই উপরে ঘরে পড়ে।
তারপরে কি কি নিয়ে গেল বাড়িতে?
এবার এখান থেকে নিল মায়ের কানেরটা, বড় বড় কানেরটা ছিল এবং কানের সাথে ওই চেনগুলো যাদের পরে না কান চেন, সেগুলো ছিল। এছাড়া নাকেরটা ছিল দু তিন জোড়া, আর ছোট ছোট নাক।
রাখতে হবে। এদের তো সিসিটিভি ক্যামেরা পর্যন্ত ছিল, তাই হয়তো ধরা পড়ে যাবে কে চুরি, কে বা কারা চুরি করে নিয়ে গিয়ে। আর এটা কে, কার বাড়িতে হয়েছে চুরিটা, তোমরা যদি নাম জানো তবে তোমরা কমেন্ট করো, ঠিক আছে? আমি দেখতে চাই তোমরা কতজন ভাইটিকে চেনো। দেখো কার বাড়িতে চোর এসেছে, চুরি করে নিয়ে গিয়েছে। আর যে চোর এসেছে সে একাই এসেছে, সিসিটিভি ক্যামেরায় সমস্তটাই ধরা পড়েছে যে সে একাই এসেছে, চুরি করে নিয়ে গেছে। এমনকি তারা বাড়ির কেউ তারা বুঝতেই পারেনি যে বাড়িতে চোর এসেছে। আর ঢুকে রীতিমতো তাদের গলার থেকে চেন কেটে, মানে চেনটাকে কেটে অর্ধেক চেন নিয়ে গিয়েছে, হাতের মোবাইল থেকে শুরু করে আরও যা যেখানে যা পেয়েছে, প্যান্টের পকেট থেকে টাকা তুলে নিয়েছে। আগে শুনে নাও তোমরা এই কথাগুলো।
ও প্রায় দুটো কুড়ি পঁচিশ টাকা কোথায় পড়েছে, তারপর ঘুমিয়ে পড়েছে। তারপরেই আমরা সিসিটিভি ক্যামেরা যে ফুটেজটা দেখলাম, ওই চোর ওখান থেকে ঢুকছিল তখন আড়াইটার দিক, প্রায় আড়াইটা। তারপরেই হয়তো এখান থেকে যে উকি মারছে সিসিটিভি ক্যামেরা ধরা পড়ে সেটা হচ্ছে সাড়ে তিনটে নাগাদ। এবং সে কোন এর মধ্যে কোনো একটা সময় সে ঢুকে তালা ভেঙেছে এবং গামছা বেঁধে নিয়েছে। আমাদের এখানে গামছা খোলা, আমরা ঘরে ঘুমাচ্ছিলাম, কেউ কিচ্ছু টের পায়নি।
আপনারা তো ঘরে ছিলেন তখন, টের পাননি?
এবং আমাদের জানলাগুলি সব খোলা, হয়তো সেই জানলা থেকে কোনো স্প্রে বা কোনো ওষুধ জাতীয় কোনো বিষয় তারা আমাদের মধ্যে ছড়িয়ে দিয়েছে, যার জন্য আমরা কিচ্ছু শুনতে পাইনি। আমাদের পাশের বাড়ির ছেলেটি ও একটা শব্দ শুনেছিল, কিন্তু আমাদের এখানে লাইট জ্বলছিল না, যার জন্য সে হয়তো কোনো কিছু দেখতেও পায়নি, ভেবেছিল ওদের গাড়িতে কেউ কুকুর টুকুর এসে উঠতে পারে না বা কেউ এসে, সেইভাবেও আবার শুয়ে পড়েছে। যাই হোক, সেটা যদি শুনতে পেয়ে যদি আমরা কেউ আসতাম তাহলে হয়তো এই ঘটনাটা নাও করতে পারতো। যাই হোক, তারপর সে ঘরে ঢুকে আমার গলায় মোটা সোনার চেন ছিল, প্রায় অনেকটাই, প্রায় বারো চোদ্দ গ্রাম বা পনেরো গ্রামের বেশি হবে। এবার সেটা ওই আমার গলাতে, আমি শুয়ে ঘুমিয়েছিলাম, আমি আমার ছেলে, আমার ছোট ছেলে এবং আমার স্ত্রী, ওরা ওই পাশটা ছিল, আমি এই পাশটা দিয়েছিলাম।
না, আপনার গলার থেকে চেন নিয়ে গেছে।
আপনারা ভিডিও ফুটেজ দেখে যাওয়া যাবে। এবার সেখানে গলার চেনটা এখান থেকে এখান থেকে দু জায়গা থেকে কেটে ওপরে অংশটুকু নিয়ে গেছে, মানে অর্ধেকটাই চেনের, সেটা অর্ধেকটুকু নিয়ে চলে গেছে। আর এই ঘর থেকে মায়ের ঘর থেকে মায়ের আলমারি খুলে, আলমারি খোলাই থেকে আমাদের ঘরে, হ্যাঁ মা ঘুমানো ছিল, বাবা ঘুমানো ছিল, দুজনেই ঘুমিয়ে আছে।
মায়ের ঘরও কি মা ঘুমানো ছিল?
এবার এর কোনো একটা শব্দটা আপনারা শুনতে পাইনি বা স্প্রে করেছে কিনা বুঝতে পারছি না, আমরা কিছুই জানি না, মানে আমরা কোনো।
প্রত্যেকের জন্য আগে নিজের সাবধানতাটা প্রয়োজন, প্রত্যেকের সাবধান থাকাটা প্রয়োজন। তুমি যতটাই অক্লান্ত পরিশ্রমী হও না কেন, তোমার নিজের সাবধানতাটা নিজের কাছে, নিজেকে কিভাবে সাবধানে রাখবে পুরোটাই তোমার কাছে। ঘর বাড়ি সবসময় কতটা সুরক্ষিত রাখতে হবে, এদের তো সিসিটিভি ক্যামেরা পর্যন্ত ছিল, তাই হয়তো ধরা পড়ে যাবে কে চুরি, কে বা কারা চুরি করে নিয়ে গিয়েছে। হ্যাঁ, হয়তো আমি চাইবো যে ধরা পড়ে যাক, তবে এই জিনিসগুলো সমাজ থেকে দূর করতে হবে অবশ্যই। আর তোমরাও সাবধানে থাকো যাতে তোমাদের কারোর সাথে এইভাবে না হয় বাজে কাজগুলো। তো সকলকে সাবধান করার জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও, পাশে থেকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থেকো সবাই, নমস্কার।